আমার ডান পাশে যে ভবনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আজারবাইজান এম্বাসি, আর বাম পাশে যে এই ভবনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উজবেকিস্তান এম্বাসি, আর সামনে যে এম্বাসিটা ওইটা হচ্ছে সুদান এম্বাসি। এই এরিয়াটা সম্পূর্ণই এম্বাসি মানে তে ভরা, মানে সব বিভিন্ন দেশের এম্বাসি এখানে। উজবেকিস্তান এম্বাসি যে এখানে। মোটামুটি যাই হোক, আজকে সারাদিন সকাল 11টায় আমার ছিল, অ্যাপয়েন্টমেন্ট ছিল। আমি ওইখান থেকে কি বলবো, সকালে 10টা বাজে এখানে চলে আসছি। 10টা বাজে আসার পর ওনাদের কনসুলার ছিল না, ওইখানে এমপ্লয়ার ছিল। উনি অনেক 2 ঘন্টা আমাকে বসায় রেখে তারপরে ফাইলগুলো রিসিভ করছে। রিসিভ করার পরবর্তীতে নেক্সট আবার আমাকে সব কিছু রাইখা আবার বলছে, মানে আমি মিস্টেক করে ফেলাইছি যে মে ব্যাংকে যে ভিসা পেমেন্ট দিতে হয় ওইটা দেই নাই, আবার ওইটা দিয়ে আইসা রিসিপ্ট জমা দিয়ে গেছি। জমা দিয়ে যাওয়ার পরবর্তীতে আবার ফের আবার ওনার আমি আবার মিস্টেক করছি কি, আমার ফাইলের সাথে আপনার ইয়া ছিল না, কি বলে, ফাইলের সাথে যে আপনার এয়ার টিকিট, হোটেল বুকিং এগুলো ছিল না। ওগুলো আবার ফের আমি এই মোবাইল আমার চার্জ ছিল না, বন্ধ হয়ে গেছে। আমি মোবাইল আবার ফিরা চার্জ করে, ফের আবার মোবাইল চার্জ করে ওগুলো প্রিন্ট করে আবার এসে মানে মিস্টেক করছি, বাসায় ভুলে রাইখা চলে আসছি। তার পরবর্তীতে এইখানে আইসা নতুন করে প্রিন্ট করে এখান থেকে এক দোকান অনেক দূর, ওইখানে যাওয়ার পর প্রিন্ট করে আমি এখন মানে ফোন দিছিলাম এম্বাসিতে যে স্যার এটা কি আজারবাইজান এম্বাসি? বললো যে হ্যাঁ। তা আপনি কি চঞ্চল? আমি বললাম জি। বললো একটু আসতে পারবেন? আমি বললাম ঠিক আছে আসতেছি। আসলাম পরে আমার টোটাল ডকুমেন্ট সব রিটার্ন করে দিল, শুধু আমার hotel booking, air ticket, passport, ছবি আর আপনার কি বলে পেমেন্ট রিসিট, এগুলা রাইখা আমাকে বললো ঠিক আছে তুমি চলে যাও, আমি দেখতেছি তোমাদের যদি ভিসা হয় বা না হয়, যাই হোক আমি তোমাকে ফোন করে জানাবো। এই পর্যন্তই আজকের মতো। আজকে আসলাম, সকলে দোয়া করবেন যেন আমি ভিসাটা পাই। আজারবাইজানের ভিসাটার জন্য আসলে আমি এক্সাইটেড। বাকুতে যাব, ঘুরবো, এটা আমার খুবই একটা মানে ইচ্ছা। যাই হোক, সকলে দোয়া করবেন যেন আমি আজারবাইজানের ভিসাটা পাই, এবং আজারবাইজানের ভিসা পাওয়ার পরবর্তীতে নেক্সট আরও চমক আছে, আমি আপনাদের বলবো নেক্সট ভিডিওতে। ওকে, বাই, আল্লাহ হাফেজ। আর এই যে ভাই আজারবাইজান এম্বাসিতে ঢুকতে হলে আপনার এই ভাইয়ের সাথে সবার দেখা হবে। এই ভাই নেপালি, এখান থেকে এই গেট দিয়েই ঢুকতে হয়। এই ভাই আমার সকাল থেকে অনেক হেল্প করছে। হ্যাঁ ভাইয়া খুবই ভালো, খুবই very good man. Okay bye, আল্লাহ হাফেজ। ভাই হাই হ্যালো বলেন, হ্যালো বাংলাদেশ।
Hello Bangladesh.
ওকে।